আচ্ছা, কাঁকড়া খেতে তোমাদের কেমন লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁকড়া, আর আমি যেভাবে রান্না করি সেভাবে আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি এখানে কাঁকড়াগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আলু। আর আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপর আমি আলুটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি আলুটাকে তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো যেই কাঁকড়াটাকে আমি ধুয়ে বেছে রেখেছিলাম সেই কাঁকড়াগুলো কাঁকড়াগুলো দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো ওর মধ্যে হলুদ। তারপর আমি কাঁকড়াকে তিন থেকে চার মিনিটের মতন হাই ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব, যাতে কাঁকড়ার গায়ে হালকা লালচে লালচে কালারটা চলে আসে। আর এই সময় কিন্তু আমি তেলটা একটু বেশিই দিয়েছি, তোমরা চাইলে তেল কম করেও দিয়ে রান্না করতে পারো। যেহেতু আমি প্রায় ছ থেকে সাতশো গ্রামের মতন কাঁকড়া রান্না করছি, তো তার জন্য আমি একটু তেলটা বেশি দিয়েছি। তো এই যে দেখো, কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কাঁকড়াটাকে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিটের মতন একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি আদা, রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতন জিরে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো দু চামচের মতন লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর মশলাটার থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তারপর আবার দু এক মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাবো। তারপর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতন গ্যাসটা কম করে রান্না করে নিতে হবে। দু তিন মিনিট গ্যাসটা কম করে ঢাকা দিয়ে রান্না করলেই বুঝতে পারবে যে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াটা। কাঁকড়াটা দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি আবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন কাঁকড়াটাকে এই মশলার সাথে একটু কষিয়ে নেব। তো তিন চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো দেখো সব কিছু আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। গরম জলটা আমি এখানে এক গ্লাসের মতন দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাঁকড়াটাকে আমি কিছু সময়ের জন্য ভালো মতন করে একটু ফুটিয়ে নেব। কাঁকড়াটা ভালো মতন ফোটানো হয়ে গেলে এরপর সবার লাস্টে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে কাঁকড়াটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে কাঁকড়াটাকে তিন চার মিনিটের মতন একটু রেস্টিং টাইমে রাখতে হবে। তিন চার মিনিট পর আমাদের কাঁকড়াটা কিন্তু একদম রেডি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।